আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন darbareauliya channel. চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজ যাচ্ছি হুগলির চকবাজার ব্যান্ডেল, আমাদের মাথার তাজ, আমাদের শিরোমণি দাদাপীর হজরত শাহ সুফি ফকির মাওলানা হাজি আব্দুল আহাদ শাহ কাদরি আল চিস্তি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
শেখ হাবিবুর রহমান।
গ্রাম?
গ্রাম চকতাজপুর।
তো আজকে কোথায় যাওয়া হচ্ছে?
আমরা এই বাজার হুগলি, আমাদের পীর মাতার তাজ আব্দুল আহাদ শাহ বাবার জলসা, ওইখানে সব যাচ্ছে।
আচ্ছা, আজকে উরুস আছে ওখানে?
ওখানে উরুস আছে।
তো কি প্রত্যেক বছর যাওয়া হয়?
প্রত্যেক বছরে যাওয়া হয়। এই আজকে যাব, এখন কালকে বিকেল বেলায় বেরোবো এখান থেকে।
আচ্ছা, দুদিনের অনুষ্ঠান।
দুদিনের ট্যুর আছে।
আচ্ছা,
ওখানে জলসা আছে, সামা মাহফিল আছে, খাওয়ান দাওয়ানের ব্যবস্থা আছে।
খাবার ব্যবস্থা কি থাকে ওখানে?
খাওয়ার ব্যবস্থা দুপুরবেলা সাদা ভাত সবজি থাকে। দুপুরবেলায় আজকে সাদা ভাত সবজি, রাত্রিরে সাদা ভাত সবজি, কালকে খাসির বিরিয়ানি। খাওয়া দাওয়া করে সব বাড়িতে রওনা দেবে।
আচ্ছা, তো আমার চ্যানেলে যারা আছেন পুরনো সাবস্ক্রাইবার, আপনারা জানেন প্রত্যেক বছর নেয়, এবছরও হুগলির চকবাজার ব্যান্ডেলে দাদাপীরের উরুস মোবারক বারোই জ্যৈষ্ঠ এবং তেরোই জ্যৈষ্ঠ দুই দিন পালন করা হয়। তো যারা নতুন তারা জানেন না, ভিডিওটি দেখুন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এবছরেও ভিডিও নিয়ে আসলাম, দেখুন এবং সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স জানেন বর্তমানে এখন ওয়াহাবি ফেরকা বেরিয়েছে, এত পরিমাণে যে ছড়াচ্ছে ওয়াহাবি ফেরকা। আপনাদেরকে বলি, একসময় আল্লাহর অলির দরবারে গ্রাম থেকে বহু মানুষ আসতেন, আর আজ সেই ওয়াহাবিদের কারণে, সেই জামাতি ইসলামিকদের কারণে আজ সে আল্লাহর অলির দরবারগুলো শূন্য হয়ে যাচ্ছে। তো এটাই খারাপ লাগে। আপনাদের কাছে অনুরোধ যে ইমান চোরেদের কাছ থেকে আপনারা সাবধানে থাকবেন। আপনাকে নামাজের দোহাই দিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে, মধুর মধুর কথা বলে আপনার ইমানটাকে কিভাবে যে চুরি করবে আপনারা বুঝতে পারবেন না। তাই সাবধান করে দিচ্ছি, ইমান চোরেদের কাছ থেকে আপনারা সাবধানে থাকবেন। এবং আপনার বাপদাদারা কী করেছেন দেখবেন, বর্তমানে সেই ওয়াহাবিদের মুখে একটাই কথা যে আমাদের বাপদাদারা সব শিরক বেদাত করেছে, গুনাহ করেছে, আমরা এখন জান্নেওয়ালা হয়ে গেছি, আমরা এখন জান্নাতে যাব। মানে চোদ্দো পুরুষকে জাহান্নামে পাঠিয়ে আমরা জান্নাতে যাব। এইটাই বর্তমানের ওয়াহাবিদের মুখের বুলি। তো আপনারা এই সমস্ত ইমান চোরদের কাছ থেকে সাবধানে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন বিখ্যাত মাওলানা জালালউদ্দিন রুমি, নিশ্চয়ই আপনারা সবাই নাম শুনেছেন। এরকম মাওলানা এই দুনিয়াতে আর কেউ হবে না। এত বড় মস্ত মাওলানা, ওনার ওপরে আর কোনো মাওলানা আজ পর্যন্ত তৈরি হয়নি। তো হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে যে আল্লাহর অলির দরবারে এক মিনিট বসবে, সহবতে বসবে, সে যদি একশো বছর জঙ্গলে বসে ইবাদত করে, সেই ইবাদতের থেকে ওই এক মিনিটে আল্লাহর অলির দরবারে বসাটা অনেক উত্তম।
তাই জন্যে মানুষ আল্লাহর অলির দরবারে ছুটে আসে। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহর অলির কাছে রহমত আছে। আল্লাহ কোরআনে বলেছেন আয়াতের মধ্যে যে আল্লাহর অলির দরবারে রহমত আছে। সেই রহমত পাওয়ার উদ্দেশ্যে আমরা আজ অলির দরবারে ছুটে আসি। তাই এইসব ওয়াহাবিদের কাছ থেকে আপনারা সাবধানে থাকবেন এবং কোরআন হাদিসে দেখবেন কোনটি সঠিক কোনটি ভুল, সেই সঠিক ভুল চিনে তারপরে আপনারা মানবেন।
ফুল চাদরে আছো ঢেকে, ফুল চাদরে আছো ঢেকে, আর যে তোমার খোলা আহাত সাথী আছে আমার পারের ভেলা, আহাত সাথী আছে আমার পারের ভেলা। তোমার মুখের কথা কোরআনের বাণী, আধারে আলো তুমি জলওয়া নুরানি, ফুল চাদরে আছে
ইনিই হচ্ছেন আমাদের মাথার তাজ, আমাদের শিরোমণি দাদাপীর হজরত শাহ সুফি ফকির মাওলানা হাজি আব্দুল আহাদ শাহ কাদরি আল চিশতি রহমতুল্লাহ আলাইহি। আজ ইনারই বাৎসরিক উরুস মোবারক বারোই জ্যৈষ্ঠ এবং তেরোই জ্যৈষ্ঠ উরুস মোবারক সম্পূর্ণ হচ্ছে।
আহাত সাথী আছে আমার পারের ভেলা। ফকিরের বেশ ধরে এসেছিলে তুমি,
এখানে দাদাপীরের তিন খলিফা এবং একটি ওনার খলিফার খলিফার মাজার শরীফ হজরত হাজি নুরুল্লাহ শাহ, তাজউদ্দিন শাহ, বিলায়েত আলী শাহ, এনারা তিনজন দাদাপীরের খলিফা। আর এই ধারে যে লাল কালার চাদর দেওয়া মাজারটি দেখছেন, এটি খলিলুর রহমান শাহ হাজি নুরুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহের খলিফা। ইনি হচ্ছেন আমাদের দাদাপীরের খলিফার খলিফার খলিফা হজরত আলতাফ হোসেন শাহ রহমাতুল্লাহ আলাইহে।
শশীমণির সাফিয়া তুমি আমার পানের।
ইনি হচ্ছেন দাদাপীরের শেষ খলিফা ওসমান আলী শাহ রহমাতুল্লাহ আলাইহের খলিফা হজরত গোলাম মোস্তফা শাহ রহমাতুল্লাহ আলাইহে।
ভক্তরা সব আসে ছুটে, ভক্তরা সব আসে ছুটে, দিতে গলে মালা। আজ সাপিয়া যে আমার।